জ্বলে যাবে, একদম জ্বলে পুড়ে ছারখার। মানে প্রায় 5-6 বছর হলো এত
গঙ্গাবরণের এই ভিডিওটাও একদমই মিস করো না, অসাধারণ ভিডিও, দেখতে একদমই ভুল করো না বন্ধুরা, দেখতে থাকো। হ্যাঁ বন্ধুরা, তো আমরা কিন্তু জায়গা মতো চলে এলাম গঙ্গাবরণ করতে। তো দেখো এখন গঙ্গাবরণ করছে এই যে আমার বড় জা, বড় জায়ের ছেলেরই বিয়ে। তো বড় জায় যে এখন সমস্ত কি করবে না করবে পরপর সবার হাতে আছে, সেগুলো নিচ্ছে, এক এক করে গঙ্গাবরণ করছে।
উফ, বিভৎস গরম। চলে এসেছি একদম ভ্যানে উঠে সোজা চলে এসেছি। এখনও গঙ্গা পড়তে একটু বাকি আছে, আর একটু মানে আর একটু ছিল বাকি। আমরা কিন্তু উপর থেকে দেখছিলাম, আমি তো ভিডিও করছিলাম, তোমাদেরকে সবটাই দেখিয়েছি, শেয়ার করেছি, তো ভিডিও করেছি সবটাই। কিন্তু আসার সময় ভিডিওটা করতে পারিনি, কারণ আমি ওখান থেকে একদম ভ্যান খুঁজে, মানে ভ্যান টোটো অটো কিছুই পাইনি। তারপরে দেখি একটু হেঁটে এসে, অল্প একটু হেঁটে এসে একটা ভ্যান ছিল, ভ্যানে করে সোজা বাড়িতে যাচ্ছিলাম। মেয়ে বললো আমাদের বাড়িতে চলো, আগেই ওদের বাড়ি পড়ে। তো এসে হাত মুখ ধুয়ে এই যে এসিটা ছেড়ে একটু বসেছি, শান্তি। বাবা বিভৎস গরম। তোমাদের যদি কারোর ছেলে মেয়ের বিয়ে থাকে, ছেলে মেয়ের যদি বিয়ে থাকে তোমাদের কারোর, একদম একদম এই গরমে বিয়ে দেবে না। শীত পড়বে, শীতের সময় বিয়ে দাও, ঠান্ডার সময় বিয়ে দাও, নাহলে জ্বলে যাবে, একদম জ্বলে পুড়ে ছারখার। মানে প্রায় 5-6 বছর হলো এত বিভৎস গরম পড়ছে। আর এটা তো 2025, এখন তো একদমই নয়, 2022, 23, 24, 25 এই বছরগুলো তো পরপর এরকমই চলছে। 2020, কুড়ির থেকে, মানে বিশেষ করে 2020-র পর থেকে, কুড়ির পর থেকে 2025 অবধি এখনও অবধি যে বিভৎস গরম, আর যত দিন যাবে আরও বাড়বে। তাই তোমরা শীতকাল দেখে ঠান্ডার সময় বিয়ে দিও, এটুকু আমার রিকোয়েস্ট তোমাদের সবার কাছে বন্ধুরা।
তো দেখো মেয়ের বাড়ি থেকে এবার আমি আর মেয়ে বেরিয়ে পড়েছি। এবার বেরিয়ে কিন্তু আমাদের বাড়ির দিকে যাচ্ছি। তো রোদের এতটাই প্রচণ্ড বীভৎস তাপ যে দেখো আমার মেয়ে মাথায় যে ঘোমটা দিয়ে যাচ্ছে, আমিও তাই রোদ্দুরের তাপ আর একদমই সহ্য করতে পারছি না। তো এখন যাচ্ছি সোজা বাড়ির দিকে। আর বাড়ির দিকে গিয়ে তারপরে দেখো আমরা কি করব, খাওয়া দাওয়া করতে যাব। তো বুঝতে পারছি না খেতে যেতে আদৌ পারবো কি না, এত বীভৎস রোদ। আর এই জন্যেই তোমাদেরকে আমি একটু কিন্তু বললাম মেয়ের বাড়িতে বসে বসে যে দেখো আসলে অবশ্য অনেকের কিন্তু শীতের সময় জন্ম মানে জন্ম ইয়ে থাকে, তো তাদের তো একটু এদিক ওদিক করে বিয়ে দিতে হবে, তো সেটা বুঝে শুনেই দিও। বর্ষাকালও ভালো, কিন্তু এই গরম একদমই সহ্য হয় না। তো চলো আমরা বাড়ির দিকে যাই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। সবাই খুব ভালো থেকো, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাইকে আজকের মতো টাটা, বাই বাই, চলো।